পৈলনমোল্লা ভয়াবহ নদী ভাঙা চলতেছে, রাত তিনটা থেকে শুরু ভাঙন চলতেছে।
সকালে ঘুম থেকে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন?
সব শেষ। পুলনমোড়া রাস্তার মাথায়
আল্লাহ পাক অবশ্যই আপনাদের ভালো রেখেছে।
দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ পরিস্থিতি।
তো আমরা বেশি একটা ভালো নেই, দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ পরিহাস প্রকৃতি আমাদের সাথে খেলতেছে।
সর্বনাশ। একটা মসজিদ ছিল, মসজিদটা এবং কি সম্পূর্ণভাবে নদী
আল্লাহ পাকের ইচ্ছা হয়তোবা এটাই ছিল। আমরা নিরুপায় নিঃস্ব, খুব কষ্ট এবং বেদনা নিয়ে আপনাদের এই ভিডিও এই ভিডিওটা শেয়ার করতেছি।
রাত তিনটা থেকে ভেঙেছে, শুনি নাই।
প্রিয় ভাই বোনেরা,
দেখেন কি অবস্থা ভাঙার ভিতরে।
আজ রাত
তো আল্লাহ পাক আমাদের ভাগ্যে
তিনটা বাজে, আমাদের পৈলনমোলা রাস্তার মাথায় ভয়াবহ নদী ভাঙ্গন।
কি আছে বলা যায় না।
তো কি পরিমাণ ভাঙাটা ভাঙছে, এখানে মসজিদ ছিল, বেশ কিছু দোকান ছিল, সাত আটটা দোকান ছিল।
তো বন্ধ। এই দেখেন কত
তো মসজিদটা রক্ষা করতে পারে নাই, মাইকিং করছে পার্শ্ববর্তী মসজিদ থেকে নদী ভাঙার অবস্থায়।
বা আবার কখন নদীর ভূমিকা, নদীর যে স্রোত, নদীর যে নীলা, নদীর যে ভয়ানক
আমরা ছুটে চলে আসছিলাম রাত্রেই। তো রাত থেকে এখানে অবস্থান করতেছি, এখন সকাল হয়ে গেছে।
কখন শুরু হয় বলা
আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় ভাই বোনেরা।
তো আমরা যারা নদীর পাশে বসবাস করি তাদের জন্য খুবই একটা আতঙ্ক,
মসজিদটা এত গভীর তলদেশে গিয়েছে যা বলার মতন কোনো ভাষা নেই, দেখাইতে পারতেছি না কি পরিমাণ পানি এখানে।
না জানি কখন শুরু হয়।
আর এই বাঁশের ঝাড়টা
দেখতেই পাচ্ছেন বাঁশের ঝাড় আর মসজিদ গভীর তলদেশে, মসজিদের কোনো চিহ্নই নেই এক কথায়।
পড়ছে এখানে সর্বশেষ, এই জন্য এটা পান্নায় অবস্থান করছে। আর যেই মসজিদের পাশে যেই দোকান ভিটে ছিল, দুইটা ভিটা ছিল, ভিটাগুলো নিয়ে গেছে।
তো
আর এই যে এই সাইডটা দেখতেছেন, এই সাইডটা তো একটা ভিটা ছিল, সেটাও নিয়ে গেছে। আর যে দোকানপাট, মানুষ মাইকিং করার সাথে সাথে মানুষ চলে আসছে, দোকানপাটের মাল সামান ঘর বেড়া সব কিছু সরিয়ে ফেলছে, কিন্তু মসজিদটাকে রক্ষা করতে পারে নাই।
পাঁচ প্যাকেট।
আরও কয়েকটা ভিটে খালি ভিটে ছিল, সেগুলো নিয়ে গেছে। তো প্রিয় ভাই বোনেরা, কি বলবো দুঃখের কথা, আমাদের নীতি নীতি আমাদের কারোই কোনো কিছু বাকি রাখে নেই। এলাকা, পুরাটা এলাকা মাঝিঘাট থেকে শুরু করে পালাচর পর্যন্ত এভাবেই আস্তে আস্তে মানুষের শেষ সম্বল, শেষ স্মৃতি, যাই কিছু বলেন, সব কিছুরই আস্তে আস্তে নদীতে নিয়ে যাচ্ছে। নদীর এরকম আগ্রাসী ভূমিকা এর আগে আমি দেখিনি। এরকমভাবে যদি চলতে থাকে তাহলে এক পর্যায়ে আমাদের স্মৃতি হিসাবে থাকবে শুধু যে বলতে পারবো যে আমাদের বাড়ি এখানে ছিল, নদীর ভিতরে ছিল, এমন জায়গা ছিল, শুধু নামটা থাকবে, আমাদের কোনো অস্তিত্বই থাকবে না যেখানে আমাদের বাড়ি ঘর ছিল এক সময়। এটা শুধু গল্পের মতো গল্পের মতো রূপকথা হয়ে থাকবে। তা প্রিয় ভাই বোনেরা, বলার শুধু বলার কিছুই নেই, শুধু আছে এটুকুই, আল্লাহর কাছে মাপ চেয়ে ক্ষমা চেয়ে বা আপনাদের কাছে বলতে পারবো যে আপনারা আমাদের জন্য একটু দোয়া করেন। এছাড়া আমি বলার কিছুই দেখি না বা বলতে পারি না। তো এরকম ভাঙা যদি সকালবেলা ভাঙে তাহলে হয়তো বা মানুষজন চলে আসে, যা যে যেভাবে পারে যার যার সামর্থ্য অনুযায়ী সাহায্য করে, কিছু একটা হলেও উপকার করা যায় মানুষের, বা আমাদের বেলা অন্য মানুষ করবে। গ্রামবাসীর কাছে মানুষ এটাই প্রত্যাশা। যদি দিনের বেলা ভাঙে তাহলে সরানো সম্ভব, আর যদি এভাবে রাতের বেলা রাত তিনটা চারটা দুইটা এরকমভাবে ভাঙে তাহলে তো আর কিছুই করার নেই।
কোম্পানির লোক মাল নিয়ে যেতেছে, কারণ এখানে যে পরিমাণ ভাঙা চলতেছে তাদের লক্ষ লক্ষ টাকার মাল এখানে অপচয় না করে তারা নিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে তারা কাজ করবো।
এই দেখেন এখানের যে কোম্পানি যে কাজ করছিল সব চলে গেছে। এখন তারা বলতেছে যে আমরা এখানে আর কাজ করতে পারবো না, আমাদের এতটা এত লক্ষ লক্ষ টাকা খরচ ক্ষয়ক্ষতি হয়ে গেল গা, আমরা কীভাবে কাজ করব।
কোম্পানির লোক মাল নিয়ে যেতেছে, কারণ এখানে যে পরিমাণ ভাঙা চলতেছে তাদের লক্ষ লক্ষ টাকার মাল এখানে অপচয় না করে তারা নিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে তারা কাজ করব।
তারা তাদের মাল সামান নিয়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা, কি পরিস্থিতি। প্রিয় ভাই বোনেরা, এত সুন্দর একটা আমাদের হ্যাঁ রাস্তার মাথা ছোটোখাটো বাজার মতন ছিল। এখানে আসতাম, কাঁচা বাজার করন যেত, অনেক সময় মাছ পাওয়া যেত, আর দোকানপাট তো আছেই, বেচা কিনা অবশ্যই হইতো।
সব তছনছ করে
আমাদের দূরে যাইতে যাওয়া লাগতো না, বাজারে যাওয়া লাগতো না।
দেখেন ঘর বাড়ি কি অবস্থা, সব খেয়ে এলো।
আজ সেই দোকানঘাটটা তছনছ হয়ে গেল। অনেক মানুষ সকালবেলা মসজিদে নামাজ পড়তে গিয়ে খবর পাইছে, তারা ছুটে আসছে, কী পরিস্থিতি। আর এখানে অনেক মুসল্লি আছে যারা এই মসজিদে নামাজ পড়তো, আজ তারা কান্না জর্জিত কণ্ঠে বলল, এই মসজিদটা থাকাতে এখানকার দোকানে যে মানুষজন বসবাস করতো, আসা যাওয়া করতো, বসতো, চা পান খেত, আড্ডা করতো, তারা অন্তত নামাজটা পড়তে পারতো এই মসজিদে।
তো যে যেখানে পারছে মাল সামান এনে রাখছে। দেখেন চাল রাস্তার উপরে এনে রাখছে। রাস্তার যে ওদিকে ওদিকে প্রচুর পরিমাণ ভাঙার কারণে সব রাস্তার এপাশ ওপাশ করে সব মাল সামান রাখছে। হ্যাঁ, মাল সামান কীভাবে রাখছে, এই যে মাল সামানা এই যে রাখছে। দেখেন যেখানে যেখানে সুযোগ পেয়েছে, যেখানে যে সুযোগ পেয়েছে সেখানে রাখছে। এই যে ঘর দুয়ার এদিকে ওদিকে এনে রাখছে। এই যে বড় একটা বাড়ি, এই বাড়িটা ভাঙে না কেন? এটা তো ভাঙা সরানোর কথা দরকার। এই দেখেন ঘর বাড়ি কীভাবে রাখছে। এই যে কত বড় বড় ঘর দেখেন। বুঝি আপনি আপনি মাল সামান সরাইছেন নি?
না, তুই সরাই নাই।
সরাই রাখেন, কিন্তু সরাই যেভাবে রাত রাত্রে ভাঙে। দেখেন এই যে মাল সামান আইন না, যেখানে সুযোগ পাইছে সেখানে রাখছে। এই যে এই যে এখানে রাখছে ঘর বাড়ি, বেড়া বুড়া সব ওই যে সামনে আছে। আয় মানে যে যেখানে সুযোগ পেয়েছে সে সেখানে এনে রাখছে। অত তাড়াতাড়ি কী করবো, রাত তিনটা বাজে ভাঙা শুরু। এই যে এই পর্যন্ত আছে। আর সামনে কিছু মাল নিয়ে রাখছে, পাঁচটা দোকানের মাল, চার পাঁচটা বাড়ির ঘর বেড়া, আর অলরেডি তো মসজিদ নিয়ে গেছে, আর তিন চারটা ভিটা নিয়ে গেছে। এই দেখেন কত সুন্দর বাড়িঘর। এগুলা আমার মতে এগুলো এখন কিছু কিছু সরানোর দরকার। বাড়িতে অনেক বড় বড় ঘর, ওই যে ওদিকে আছে ঘর, এটি সরানোর দরকার এখন বর্তমানে যেই অবস্থা ভাঙা, রাত তিনটা বাজে ভাঙে, মানে কাউকে যে ডাকবো ডাকার সুযোগ পাইব না। এই দেখেন আরও সামনে ঘর বাড়ি আছে, যার যেখানটা সুযোগ হয়েছে সে সেখানেই রাখছে। এই যে এখানে ঘর, ঘরের বেড়া চাল। তো প্রিয় ভাই বোনেরা, তো আমাদের এই হচ্ছে আজকের বা এই বছরের পরিস্থিতি। মানে রাস্তা যেখান দিয়ে হাঁটতেছে সেখানেই জ্বালানা, দরজা, বেড়া, চাল, খাম খুঁটি এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। এই যে একটা চাল আনিয়ে রাখছে এখানে, এটা সম্ভবত পিছনের বেড়াটা।
ওই যে কোম্পানির লোক মাল নিয়ে যেতেছে, কারণ এখানে যে পরিমাণ ভাঙা চলতেছে তাদের লক্ষ লক্ষ টাকার মাল এখানে অপচয় না করে তারা নিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে তারা কাজ করব।
তো এরকম দৃশ্য দেখলে কার ভালো লাগে? এরকম ভয়ে ভয়ে বাঁচার চাইতে
তো ভাবতেছিলাম হয়তো বা দু একের মধ্যে এই ঘরের বেড়াবুড়া লাগাইয়া আবার স্বাভাবিকভাবে বসবাস করব।
না বাঁচাটাই ভালো। ভয়ে ভয়ে মানুষ কতদিন বাঁচতে পারে?
তো চারপাশে এরকম ভয়াবহ ভাঙন কথা শুনলে বা দেখলে মনে চায় না যে হ্যাঁ নতুন করে আবার সব কিছু করাই, হ্যাঁ ঘরের বেড়া লাগিয়ে আবার নতুন করে ঘরে থাকি, এরকম ভাবে কিন্তু মন চায় না বা মন মানে না।
কখন কার কোন জায়গায় ভেঙে নিয়ে যায়, নাকি ভূতের ভয়ে ঘর দুয়ার নিয়ে চলে যাবে, এরকম একটা আতঙ্ক প্রতিটা মানুষের ভিতর কাজ করতেছে।
কীভাবে সম্ভব এই যে নদী, কীভাবে সম্ভব বলেন?
ভাঙতে ভাঙতে কিছুই আর বাকি রইল না।
যদি দেখতাম যে নদী ভাঙা বন্ধ হয়ে গেছে, স্বাভাবিকভাবে আছে, তাহলে হয়তো বা একটা আশা করতে পারতাম।
আর এরকম প্রতিদিন ভাঙা, এরকম প্রতিদিন যেই নদী ভাঙন,
আর আমারও কাজকর্ম বন্ধ, ভয়ে ভয়ে আছি, ঘরের
প্রতিদিন এই নদী ভাঙন দেখতে দেখতে আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
মেশিনের কাজ বন্ধ,
আর এর সাথে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
মাল সামান সব খুকিদের বাসায়, তো কি আর করব, কিছুই করতে পারতাছি না।
এক এক দিন এক এক জায়গায় রাতের বেলা ভাঙন।
তো এই দেখেন মসজিদের কাঠ, কিছু কাঠ এখানে বেশি আসছে।
তো এভাবে ভাঙতে ভাঙতে এক পর্যায়ে এরাও কোম্পানি যারা আছে এরাও
এখানে এই যে ওই যে ওই যে ওই ছেলেটা যাইতেছে,
অনেক হয়ে গেছে।
ওই তুলে উঠাইছে।
তারাও লক্ষ লক্ষ টাকার মাল সামান রাখতে এরা এগুলো মাল সামান নিয়ে অন্য কাজ করে যাচ্ছে।
আমি বললাম যে এগুলা মসজিদের, এগুলা নিস্তা, এগুলা কোনো ব্যবহার করিস না, পানিতে বাসাই দে। তো বললো যে মাকে জিজ্ঞেস দেখি মা কি বলে।
এখানে যদি মাল সামান রাখতে না সব নদী।
তো এই অবস্থা পরিস্থিতি ভাই বোনেরা।
যাই কিছু ঘটতেছে আমাদের সাথে, কোনো ভালো কিছু ঘটতেছে না, খুবই ভয়াবহ। কি করব কিছুই ভালো লাগতেছে না। সর্বক্ষণ শুধু নদীর পাড়ে থাকি, কখন কোন জায়গাটা ভাঙে, কার ঘর ভাঙে সরাইতে হয়, কার দোকান সরাইতে হয়, মাথায় শুধু এই টেনশন। নদীর পাড়ে রাত দিন সবসময় নদীর পাড়, এছাড়া আর অন্য কোনো আমাদের কাজ নেই, কারণ সবসময় আতঙ্কে থাকি, ভয়ে থাকি। প্রিয় ভাই বোনেরা, তো আজ যেই ঘটনাটা ঘটে গেল খুব মর্মান্তিক একটা ঘটনাই বলতে হয়। কারণ কবরস্থান রক্ষা পাইতেছে না, মসজিদ রক্ষা পায় না, আর সাধারণ বাড়ির ক্ষেত্রে আর কি বলবো, যেহেতু মসজিদ আল্লাহর ঘর মা বলে সকলে, তো এই ব্যাপারটার সাথে আমি কনফিউশন। যাই হোক, ধর্মীয় ব্যাপারে ওই ধরনের কথা আমি না বলি। যেখানে ইবাদতের একটা জায়গা সেটা ভাঙতাছে, মানুষকে দাফন করা হয় সেই কবরস্থান, সেটাও তছনছ করে দিল। এখন বাকি অংশটুকু আছে কিনা সেটাও বলতে পারবো না, হয়তোবা কখন জানি সেটাও চলে যায় না, আছে কিনা সেটাও আমি জানি না। তো লাস্ট যখন আমি ওখানে গিয়েছিলাম তখন দেখছি কিছু কিছু অংশ বাকি আছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার হ্যাঁ আমার বাড়ির পিছনে। কী করব, কোথায় যাব, নানান টেনশন সবসময় কাজ করে, ভালো লাগে না। তো প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কাম্য। আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।